আজকের একটা নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, চিকেন কিমা দিয়ে Potoler Dorma. তার জন্য আমি বড় বড় পটল নিয়েছি, ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি। সব পটলগুলো চেঁচে নিয়েছি। এইবারে পটলটা আমি 2 ইঞ্চি মতন করে কেটে নিচ্ছি। এবার পটলের ভেতরের অংশটা ছুরি কিংবা চামচের দিয়ে বের করে নেব শাঁসটা। এভাবে আমি বের করে নিচ্ছি। এই দেখো, পটলের বীজগুলো আমি বার করে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন একটু লবণ মাখিয়ে নিচ্ছি। একটু লবণ এর ভেতরে একটু মাখিয়ে দিচ্ছি। কড়াতে তেল দিচ্ছি। পটলগুলো হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পটল ছেড়ে দেব। হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে একটু নেড়ে তুলে নেব। তেলেতে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচ চারটে দিয়ে দিচ্ছি। দিয়ে পুরটা বানিয়ে নেব। দিচ্ছি পেঁয়াজ, লঙ্কা কুচি, রসুন বাটা,
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি। কাঁচা বাটা মনে হয়নি।
আদা বাটা, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতন লবণ। সব কটা উপকরণ দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এর ওপরে চিকেন কিমা করা দিচ্ছি। দিচ্ছি অল্প একটু আলু কোচা দিচ্ছি। বন্ধুরা দেখো, পুরটা রেডি হয়ে গেছে। এইবার আমি এর ওপরে একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর একটু গরম মশলা দিয়ে এবারে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এতে কিন্তু একটুও জল দিই নেই।
জল দিলে কিন্তু পুরটা ভালো হবে না। এবার আমি আস্তে আস্তে করে পুরটা তুলে নিচ্ছি। পুরের ওপর ধনে পাতা একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি পুরগুলো এই পটলের ভিতরে দিয়ে দেব। এইভাবে ভেতরে দিয়ে দিচ্ছি, ভালো করে একটু দিয়ে দিচ্ছি। ভরে দিয়েছি। এইবারে এই ঢাকনাটা দিয়ে কেটে রেখেছিলাম, এইটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে নারকেল গাছের কাঠি নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এইভাবে আমি এটাকে আটকে দিচ্ছি। এইভাবে কাঠি দিয়ে আমি মুখটাকে আটকে দিয়েছি, না দিলে কাঠি দিয়ে এটা খুলে যাবে, মুখটা খুলে আসবে। এইভাবে সব পটলগুলো পুর ভরে নিচ্ছি। এইভাবে কাঠি দিয়ে আটকে দিচ্ছি। সবগুলো তৈরি করে নিয়েছি, সবগুলো পুর ভরে দিয়েছি, একদম পটলে যেমন পটল তেমন পটলের মতন। কড়াইতে তেল দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, এলাচ দিচ্ছি, দালচিনি, লবঙ্গ, এর ওপর পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি আদা বাটা, একটা দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে নিচ্ছি, গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিচ্ছি, দিচ্ছি দই। দেখো বন্ধুরা, কত সুন্দর গ্রেভিটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে। এবারে আমি এতে একটু জল দেব। এবারে আমি পটলগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো, পুর ভরা পটলগুলো ছেড়ে দিচ্ছি।
এবারে আমি ঢাকনাটা দিয়ে দেব। 10 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আমি খুলে দেখছি কেমন হয়েছে। কত সুন্দর হয়ে গেছে। এতে আমি একটু সামান্য মিষ্টি দিচ্ছি, তাহলে ভালো লাগবে। একটু দাঁড়াও, ইয়ে করে। চিকেন কিমা দিয়ে Potoler Dorma রেডি হয়ে গেছে। এবার লাস্টে আমি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি আর ধনে পাতা কুচি। একদম রেডি হয়ে গেছে। এবার একটু ঢাকনা দিয়ে দেব। এবার আমি ভাতের সাথে খেয়ে দেবো কেমন লাগবে। কাঠিটা আমি ফেলে দিচ্ছি। হয়েছে, মাংস থেকে কোনো দিকে কমতি নয়, খুব সুন্দর হয়েছে, দারুণ। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।